Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজকে 25শে জানুয়ারি আর এখন বাজে সকাল 6:30। আর এর মধ্যে আমি, তোজো, বাবা মা রেডি হয়ে ক্যাব নিয়ে নিয়েছি, যাচ্ছি হাওড়া স্টেশন। আমাদের ট্রেন 12303 Purva Express 8টায় ছাড়বে হাওড়া টু নিউ দিল্লি। আমরা যাচ্ছি মথুরা বৃন্দাবন। খুব তাড়াহুড়োতে প্ল্যানটা হয়েছে, যার জন্য আমরা টানা ট্রেনের টিকিট পাইনি, আমাদের ব্রেক করে যেতে হচ্ছে। প্রথমে যাব আমরা নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে আবার মথুরার ট্রেন আছে কানেক্টিং, সেটা ধরবো। কলকাতা থেকে মথুরা অ্যাপ্রক্স 1348 কিলোমিটার। তো মোটামুটি এই 8টায় ছাড়ছে, আবার পরের দিন সকাল 6টায় হচ্ছে দিল্লি নামাবে পূর্বা এক্সপ্রেস আমাদের। তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা উঠে পড়লাম। আর এদিকে আঙ্গুল থেকে পিঙ্কু, অজয়, মাসিমণি আর আমাদের গুম্মু সোনা তোরসাও কিন্তু একদম রেডি, ওরাও ট্রেনে উঠছে। ওদের সাথে তোরসার জেঠু জেঠিমাও যাবে, ওরা আবার ওদের স্টপেজ থেকে উঠবে, ব্রজরাজনগর থেকে। ট্রেনটা ওদের ওই দিকটা কভার করেই আসবে। তো বেশ মজা লাগছে এবারে ট্যুরটা, বেশ অনেকজন মিলে জমজমাট হবে বলে মনে হচ্ছে। তো তোমরা সঙ্গেই থাকো আর আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এবারে ট্যুরটা কি হতে চলেছে বা কোথায় আমরা ঘুরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো আমাদের সঙ্গে থাকতে হবে কিন্তু।
যেহেতু খুব কম সময়ের মধ্যে প্ল্যানটা হয়েছে আমাদের বেড়ানোর, তার জন্য টিকিটও সেভাবে অ্যাভেলেবেল ছিল না। তো বাবা মায়ের সিনিয়র সিটিজেন কোটায় কনফার্ম টিকিট, আমার আর তোজোর টিকিট ছিল আরএসি, পরে সেটা কনফার্ম হয়ে গেছে, সেই জন্য আমাদের এক কম্পার্টমেন্টও হয়নি। বাবারা S6-এ আছে, আমরা আছি S4-এ। আর আমাদের হচ্ছে একটা লোয়ার আছে আর একটা আপার, সাইড আপার আছে। ট্রেনে উঠে ব্রেকফাস্ট করে তোজো ছবি আঁকছিল, আর আমি কিন্তু একটা ঘুম দিয়ে নিয়েছি জম্পেশ, কারণ ভোরবেলা উঠেছি টিফিন টিফিন বানানোর জন্য। তারপরে 6টা সাড়ে পনেরোর মধ্যে বেরিয়ে পড়েছি, তো একটু টায়ার্ড ছিলাম, তো বেশ ভালো একটা ঘুম দেওয়ার পরে এখন উঠলাম। ট্রেনে যেতে যেতে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমাদের লাঞ্চ চলে এসেছে। আর আমি আর তোজো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাড়ি থেকে কিছু তরকারি করে আনা হয়েছিল, আমরা রুটি তরকারি টিফিনে খেয়েছি, আর কিছু তরকারি ছিল। আর যেহেতু আজকে স্যাটারডে, তো ভেজ থালি নিয়েছি। তো আমি আর তোজো এখন আমাদের লাঞ্চটা করে নিচ্ছি। একটু অন্যরকম লাগছে, কারণ বাবা মা অন্য কম্পার্টমেন্টে, বারবার গিয়ে তো দেখে আসতে পারছি না। এখানে আমাদের লাগেজ রয়েছে, তোজো রয়েছে, তো এই জন্য একটু মানে খারাপই লাগছে, একসাথে যে গল্প আড্ডা সেটা মিস করছি।
এই ভিডিওটা ডিলিট করো সব তাড়াতাড়ি।
আচ্ছা এবার ভালো করো তাহলে, ওটা দেখি কিরম ভালো।
বোনও দেখো কি করছে মা।
রাখছি আগে নিয়ে গেলে ঠিক হতো। মনটা থাকতো তাহলে
এটা ঝাঁসি।
হুম,
দূরে চলে গেছে তো সমস্যা হবে।
1 মিনিট থামবে গো।
হ্যাঁ, 1 মিনিট থামবে।
ছিল, তার উপর একটা ঝাড় ছিল, তার উপর একটা
ও জল ভরতে পারবে না,
জল ভরবে? ওই কি বলছে, কি বলছে?
কি হলো,
কিনে আনবো।
আমরা আগে খালি ভরতাম, বাড়ির বোতল আনতাম।
এটা ধরবে খাসি কার করে পাঁচ, তারপরে এই খেতটা ঢেলে ধরে একটা ক্ষেত বানিয়ে দেবে, ওটাকে একটা ঝাঁসি কাঠ বানিয়ে ভেজে, তারপরে ওই ঘেরটাই ঢাকবে করে ওটা একটা বিষের পেস্ট বানিয়ে দিতে পাশ।
ঝাঁসি, বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি স্টেশন, বুঝলে মাম্মা?
এটা শোনো, ওটা কি শোনো,
ঝাঁসি কি রানী।
ঝাঁসি কি রানী জয়। আমি একটা ভিডিও তুলে দিই। Bye bye.
Bye bye.
না মারাঠা ছিল না ঝাঁসি,
Maratha. হুম হুম।
Maratha না সে রানী কিরকম যুদ্ধ করেছে, পড়ে যাবো তো আমি। কিরকম যুদ্ধ করেছিল জানো?
একটু দাঁড়া, আমাদের একটু দাঁড়াও।
ট্রেনের কম্পার্টমেন্ট দেখে কি মনে হচ্ছে? লোকাল ট্রেন, তাই না? একদম। দেখো কি অবস্থা। বিহারে ঢোকার সাথে সাথেই সব রিজার্ভেশন কামরায় এইভাবে লোক উঠে পড়েছে, তারা যাচ্ছে প্রয়াগরাজ স্নান করতে। আর রীতিমতো জোর জুলুম করছে, মানে আপারের সিটে একটা ছেলে শুয়ে আছে, তার রিজার্ভ সিট, তাকে ঠেলে ঠেলে উঠে বসিয়ে তার পরিবারের লোকজনকে সেখানে তুলে দিল, বসিয়ে দিল। তারপরে তো রাস্তায় মানে বসে গেছে, দুটো সিটের মাঝে বসে গেছে, টয়লেট যেতে পারছি না আমরা। এই রকম অভিজ্ঞতা এর আগে আমার কখনোই হয়নি যে এরকম রিজার্ভ কামরায় সব লোক উঠে বসে রীতিমতো, মানে পাটনা থেকে প্রয়াগরাজ 7 ঘন্টা, 6.5 7 ঘন্টা পুরোটা ওইভাবেই গেল। মানে ওখানে আসতে তারপর ট্রেন ফাঁকা হলো। সকাল 6টা নিউ দিল্লি পৌঁছে গেছি, পূর্বা একদম রাইট টাইমে ছিল। তো এখন বাবা মা তোজো প্ল্যাটফর্মে বসে রয়েছে, আমি জাস্ট একটু দিল্লি স্টেশনটা ঘুরছিলাম, কারণ সেদিন 26শে জানুয়ারি ছিল, সব ফাঁকা করে দিয়েছে, প্রচুর রেস্ট্রিকশন ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। দিল্লি থেকে মথুরার যে কানেক্টিং ট্রেন সেটা ছিল আমাদের 11টা 20-তে ঝিলাম এক্সপ্রেস, বাট আমরা এখানে নেমে দেখলাম যে অলরেডি 1.5 ঘন্টা লেটে চলছে, তো অনেকটাই আমাদের ওয়েট করতে হবে। আর সারা রাত জার্নি করে কারোর অতটা ভালো লাগছিল না, ওই জন্য আমি বাইরে এসে একটা ক্যাব বুক করলাম। নিউ দিল্লি থেকে মথুরা মোটামুটি 160 কিলোমিটার। তো আমরা এখন এতে গেলে কি হবে না, আমরা 8টা নাগাদ ক্যাবটা বুক করেছি, তো অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব, 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে গিয়ে আমরা রেস্ট নিতে পারবো, সেই জন্য ক্যাবটা বুক করে নিয়েছি। আর রাস্তা খুব সুন্দর, হাইওয়ে একদম সুন্দর দৃশ্য দেখতে দেখতে খুব কম টাইমে আমরা কিন্তু পৌঁছে গেছি, কারণ 26শে জানুয়ারির জন্য গাড়ি প্রচণ্ড কম ছিল রাস্তায়। আমাদের ড্রাইভার দাদাও বলছিলেন, বেশ ভালো মানুষ উনি, আমাদের সাথে নানান রকম গল্প করতে করতে
আমরা এগিয়ে চলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পুরো ট্যুর ব্লগ দেখতে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে।